আল্লাহু আকবার, চোখে পানি রাখা যাবে না। প্রথম যখন আপনি দেখবেন আল্লাহর ঘরটাকে, আর বিশেষ করে যদি আপনি এমন লোক হন যে এই ঘর দেখার আপনার আশাই ছিল না, সেই ঘর দেখার, এই কালো ভাইয়ের কথা শুনলাম, আল্লাহ তাকে কিভাবে নিয়ে গেছে। এই লোক নিজে টাকা পয়সা খরচ করে যাবে। আমাদের মতো ছেলে যাদের বলে লাল ছাড়া ছেঁড়া কাতায় ঘুম দিয়ে লাল টাকার স্বপ্ন দেখা, সেই স্বপ্নের দেশে যখন দেখেছি চোখে পানি ধরে রাখতে পারিনি, টপ টপ করে চোখে পানি পড়েছে। আল্লাহু আকবার, কালো ঘর। আর যখনই যাই, 37 বছরে কতবার গেছি গুনি যাই, গুনতে পারবো না। তো সেই সময় যখনই কালো ঘরের সামনে গেছি, বসে থেকে তাকিয়ে থেকেছি নির্নিমেষ সেই ঘরের দিকে, যে ঘর আল্লাহর ঘর, যে ঘর পৃথিবীর প্রথম ঘর, সেই ঘরের দিকে তাকিয়ে থেকেছি। আর আশা করি আশা মিটবে না, আশা মিটবে না। যেহেতু আল্লাহ তাআলা ওয়াজআল আফিদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, ইব্রাহিমের দোয়া যে আল্লাহ তুমি মানুষের অন্তরকে তাদের দিকে সবসময় ফিরিয়ে দাও। মক্কা গিয়ে যেন আবার মক্কা করতে, মক্কায় আসতে আশা করি, ফিরে আসি বিদায় তওয়াফের সময়, হে আল্লাহ তুমি আবার আসার তৌফিক দাও, হে আল্লাহ তুমি আমার বংশধরকে আসার তৌফিক দাও। বারবার ইচ্ছা হবে সেই ঘর যেতে। ওয়াজআল আফিদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম। আল্লাহু আকবার। তো সেই ঘর যখন দেখবেন তখন যদি পারেন বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। হযরত ওমর এই দোয়া পড়তেন, আমার বইয়ে আছে এটা। বাম দিকটা নিয়ে এইভাবে টেনে নেবো, এই পর্যন্ত, এই পর্যন্ত টেনে নেবো, দিয়ে এইটাকে নিয়ে যাব আবার বাম পর্যন্ত, যেটুকু বাড়বে সেইটুকু নিয়ে এইভাবে গুটিয়ে নেব, ঠিক আছে? এইভাবে গুটিয়ে নেবো, তুলে নেবো গাঁটের ওপর পর্যন্ত, যেন গাঁটের নিচে না চলে যায়। তারপরে বেল্ট বেঁধে নেবো। যদি বাই চান্স ঢিলে হয়ে যায় বাই চান্স, তো আমার বেল্টটা টাইট হয়ে থাকবে, তার উপরে একটা ব্যাগ থাকবে, যে ব্যাগটা আমার টাকা পয়সা থাকবে, আমার পরিচয়পত্র থাকবে। তারপরে এহরাম, এহরামের যে উপর অংশ সেটাকে এইভাবে আমরা যেভাবে শাল ব্যবহার করি এইভাবেই ব্যবহার করছি। খালি এটা হচ্ছে এহরাম পরা, এহরাম বাঁধা না, এটা এহরাম পরা। এটা কোথায় পরবেন? যেখানে আপনার লাস্ট সুবিধা হবে সেখানে। এখান থেকে যদি আপনি কলকাতা থেকে ডাইরেক্ট জিদ্দা যান, তাহলে কোথায় এহরাম বাঁধতে হবে? এই করতে হবে।
কোথায় এহরাম পরতে হবে? কলকাতায় এয়ারপোর্ট। যদি প্লেনের সুযোগ পান, আমার মনে হয় সেরকম সুযোগ আছে কিনা, কোন প্লেনের সুযোগ আছে? প্লেনের সুযোগ থাকলে পরা যাবে, আর না হয় কলকাতায় এহরামটা পরে নেন। কিন্তু এহরাম বাঁধবেন কোথায়? যখন প্লেনে ঘোষণা করা হবে যে আমরা মিকাতের বরাবর আসছি, জিদ্দা থেকে মোটামুটি আধ ঘন্টা আগে, ফ্লাইট নামার আধ ঘন্টা আগে ঘোষণা করবে, তখন আপনাকে এহরাম বাঁধতে হবে, মানে তখন নিয়ত করতে হবে, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান মুতামাত্তিআতান বিহা ইলা, কি বলে, আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান মুতামাত্তিআতান বিহা ইলাল হজ্জ। হজ্জে তামাত্তু, এটা আফজাল হজ, সেই হজের প্রসঙ্গে বলবো। তাহলে এখানে আপনি এইভাবে আল্লাহুম্মা লাব্বাইকা বলে এহরামের কথা ঘোষণা করবেন। যখন মিকাত বরাবর আসবো তখন হবে এহরাম বাঁধা। আর তখন যখন এহরাম বেঁধে নেবেন, তখন বিভিন্ন জিনিস আপনার হারাম হবে, যেমন খুশবু ব্যবহার হারাম হবে, নখ চুল কাটা হারাম হবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো আছে বিস্তারিত। আমার বই আশা করি আপনাদের সাথে থাকবে, আপনারা পড়েছেন এবং বারবার পড়বেন, সেই বইয়ে বিস্তারিত আলোচনা আছে। ব্যাস, এবারে ওপরের অংশটা আপনার এইভাবেই থাকবে, ঢাকা থাকবে। তারপর আপনি জিদ্দায় নামবেন, জিদ্দা থেকে হোটেলে যাবেন, হোটেলে গিয়ে মাল সামান রেখে যদি চান গোসল করতে পারেন, কাপড় খুলে গোসল করতে পারেন, আর যদি না চান একটু রেস্ট নিয়ে আপনারা যাবেন। এর মাঝে আপনি লাব্বাইক বলার সাথে সাথে নিয়ত করার সময়ে একটা শব্দ বলতে হবে, যেটা ওবায়দুল্লাহ ইশারা করেছে, সেটা হচ্ছে আল্লাহুম্মা হাজিহি হাজ্জা লা রিয়া ফিহা ওয়ালা সুমআ। ওই যে লোকের মুখে কথা হাজি শুনে মনে মনে হাসে, এই রকম নিয়ত যেন না হয়। আর এই হচ্ছে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য হজ, লা রিয়া ওয়ালা সুমআ, এতে আমার লোক প্রদর্শন নেই, আর লোকের কাছে সুনাম নেওয়ারও উদ্দেশ্য নয়, আমার ব্যবসা উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য কি? তোমাকে সন্তুষ্ট করা। তুমি ফরজ করেছো, সেই ফরজ পালন করা। যদি এয়ারপোর্ট মদিনা হয়, শেষ, মানে শেষ সুযোগ, মানে এহরাম বাঁধার শেষ সুযোগ যদি মদিনা হয়ে যায়, আমার ফ্লাইট মদিনাতে নামে, তো মদিনাতে নেমে আমি এহরাম বাঁধবো। কখন? ওটা কখন? যখন হোটেলে গেলাম, হোটেলে গিয়ে গোসল করব, গোসল করে ওখানে তো থাকতে হবে কিছুদিন, বোধহয় এক সপ্তাহ থাকতে হবে, 10 দিনের ওপর। তো ওখানে এহরাম বাঁধার কোনো প্রশ্ন নেই, মদিনা যেতে এহরাম বাঁধতে হয় না।
ওখানে এই মদিনায় থাকবেন। যেদিনে আপনাকে মক্কা নিয়ে যাবে তখন মদিনা থেকে, মদিনার ভিতরেই হয়ে গেছে এখন, আর যেখান থেকে মেকাত আছে সেই মেকাত থেকে প্রায় 425 কিলোমিটার রাস্তা, তো সেখানে আপনাকে এহরাম বাঁধতে হবে। আর এই সময় নিয়ত করবে, আল্লাহুম্মা হাযিহি হাজ্জা লা রিয়া ফিহা ওয়ালা সুমা, আল্লাহ এটা হচ্ছে আমার হজ, এতে আমার রিয়া নেই, সুনাম নেওয়ার উদ্দেশ্য নেই। তারপরে তালবিয়া, তারখানে মদিনা থেকে বাঁধলে জুল হুলাইফার মিকাতের নাম, সেখান থেকে আপনাকে নামানো হবে, বলে দেওয়া হবে যেখান থেকে এহরাম বাঁধতে হবে। দিয়ে তালবিয়া, আল্লাহুম্মা লাব্বাইকা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটার মানে জেনে নেবেন, শুধু মুখে আউড়িয়ে হজ করে আসবেন তা হবে না, মানে প্রত্যেকটা কালেমার মানে জেনে নেবেন। হজে প্রত্যেক ইবাদতের মজা হলো তার মধ্যে যে শ্বাস, নারকেলের খোসা চিবিয়ে আসবেন হবে না, নারকেলের ভিতরে যে শ্বাসটা আছে সেটা খেয়ে আসতে হবে। শুধুমাত্র ওপরে খোসাটা চিবিয়ে আসবেন, ঠিক এটা লাভ হবে না। শ্বাস যেটা আছে সেটা খাবেন। মানে না বুঝলে কোনো হজ, আপনার নামাজই বলুন, মানে না বুঝলে আপনার নামাজ ঠিক মতো নামাজই হবে না। তো যাই হোক, তালবিয়া পড়তে পড়তে আপনি এবার মিকাত থেকে চলে এলেন। যখন মক্কায় এলেন, হোটেলে যদি হয় হোটেলে সামান রাখতে হবে, তারপর সেখান থেকে আবার তালবিয়া পড়তে পড়তে কালো ঘর যেটা বললেন, আল্লাহু আকবার, চোখে পানি রাখা যাবে না। প্রথম যখন আপনি দেখবেন আল্লাহর ঘরটাকে, আর বিশেষ করে যদি আপনি এমন লোক হন যে এই ঘর দেখার আপনার আশাই ছিল না, সেই ঘর দেখার এই কালো ভাইয়ের কথা শুনলাম, আল্লাহ তাকে কিভাবে নিয়ে গেছে। এই লোক নিজে টাকা পয়সা খরচ করে যাবে, আমাদের মতো ছেলে যাদের বলে লাল ছাড়া ছেঁড়া কাতায় ঘুম দিয়ে লাল টাকার স্বপ্ন দেখা, সেই স্বপ্নের দেশে যখন দেখেছি চোখে পানি ধরে রাখতে পারিনি, টপ টপ করে চোখে পানি পড়েছে, আল্লাহু আকবার, কালো ঘর। আর যখনই যাই, 37 বছরে কতবার গেছি কোনো গুনি যাই, গুনতে পারবো না। তো সেই সময় যখনই কালো ঘরের সামনে গেছি, বসে থেকে তাকিয়ে থেকেছি নির্নিমেষ সেই ঘরের দিকে, যে ঘর আল্লাহর ঘর, যে ঘর পৃথিবীর প্রথম ঘর, সেই ঘরের দিকে তাকিয়ে থেকেছি। আর আশা করি আশা মিটবে না, আশা মিটবে না, যেহেতু আল্লাহ তাআলা ওয়াজাল আফিদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, ইব্রাহিমের দোয়া যে আল্লাহ তুমি মানুষের অন্তরকে তাদের দিকে সবসময় ফিরিয়ে দাও, মক্কা গিয়ে যেন আবার মক্কা করতে, মক্কায় আসতে আশা করি, ফিরে আসি বিদায় তওয়াফের সময়, হে আল্লাহ তুমি আবার আসার তৌফিক দাও, হে আল্লাহ তুমি আমার বংশধরকে আসার তৌফিক দাও। বারবার ইচ্ছা হবে সেই ঘর যেতে। ওয়াজআল আফিদাতাম মিনান নাসি তাহওয়ি আল্লাহু আকবার। তো সেই ঘর যখন দেখবেন তখন যদি পারেন বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। হযরত ওমর এই দোয়া পড়তেন, আমার বইয়ে আছে, এটা কিন্তু রসুলের দোয়া না, কিন্তু ইবনে ওমর পড়তেন। তারপরে সেই ঘরের প্রথম ওখানে প্রবেশ করে প্রথম কাজ হলো তওয়াফ করা। একে বলে তওয়াফে কুদুম। প্রথম কাজ কি? তওয়াফ করা। একে বলা হয় তওয়াফে কুদুম। তওয়াফ শুরু করার আগে তখন এই শুধু একটা তওয়াফ, এই প্রথম তওয়াফ, তখন কাজ হলো আপনি এই কাপড় নামিয়ে নেবেন, দিয়ে এই ডান বগলের নিচে, যেমন থাকে না, ডান বগলের নিচে দিয়ে পার করে বাম কাঁধে চাপিয়ে নেবেন। এটাকে আরবিতে বলে ইজতিবা। ইজতিবা। এইভাবে আপনার ডান কানটা খোলা থাকবে, বাম কাঁধের উপরে চাপিয়ে নেবেন, দিয়ে চেষ্টা করে দেখবেন হাজরে আসওয়াদ কোথা আছে। ভিনে যদি দেখতে না পান, সবুজ বাতি লাগানো আছে, সবুজ বাতি খেয়াল করে দেখবেন সেই বরাবর হাজরে আসওয়াদ, সেখানে যাবেন। সেখানে গিয়ে যদি পারেন ইস্তেলাম, যে ইস্তেলামের কথা বলা হয়েছে, ইস্তেলাম হবে কয়েক প্রকার। ইস্তেলাম সরাসরি চুম্বন, ইস্তেলাম আমি চুম্বন করতে পারলাম না, দূর থেকে হাতটা দিতে পারলাম পাথরে, এইভাবে পাথরে হাত দিয়ে হাতটাকে চুম্বন, বা হাতও পারলাম না, লম্বা লাঠি দিয়ে যদি হয়, লাঠি দিয়ে এভাবে দিয়ে লাঠিটা চুম্বন করতে হবে না হবে জানি না, চুম্বন মানে লাঠিটা দিয়েও লাঠিটা চুম্বন করবে। আর যদি না পারেন কিছু করতে, দূর থেকেই এইভাবে ইশারা করবেন শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইশারা করে। আমার মনে হয় ভিড় প্রচুর হলে ওই দূর থেকে হাজরে আসওয়াদকে ইশারা করবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু করবেন। এই তাওয়াফ শুরু করার সময়ে যে দোয়া বলা হয় সে দোয়া হাদিস সহি না, এই জন্যে বিশেষ কোনো দোয়া না পড়ে আপনি শুরু করবেন। বা কাবা থাকবে কোন দিকে আপনার? বাম দিকে। এখানে এবারে দেখাবার কিছু আছে, এহরামের কথা শেষ হয়ে গেল। এই এহরাম আপনাকে পরে থাকতে হবে।
এটা খালি প্রথম তওয়াফে ইত্তেবা হবে, খালি প্রথম তওয়াফ।
এটা হচ্ছে প্রথম তাওয়াফ বললাম, এইটা হবে শুধু প্রথম তাওয়াফ। পরে যে তাওয়াফগুলো করতে হবে সে করাও বলে দিচ্ছি, সাধারণ কাপড়ে, পরে সাধারণ কাপড়ে।
ড্রেস পরে থাকবে।
আর যদি আপনি করতে চান যে আগে তাওয়াফ করে এসে কোরবানি করব, মাথা ন্যাড়া করব, তাহলে কিন্তু এই কানটা ঢেকেই করতে হবে। আরও একটা কথা বলে দিই যে ওখানে নফল তাওয়াফ করার জন্য অ্যালাউ নয়, নিচের তলায় করবেন যতক্ষণ না এহরাম পরে মানুষ ওদেরকে ধোকা দেবেন যে আমি উমরা করতে এসেছি বা হজের তাওয়াফ করছি, ধোকা দেওয়া ঠিক না। পারলে ওপর তলায় করেন নফল তাওয়াফ, আর ধোকা দিয়ে নফল করতে যেয়েন না, বা সওয়াব করতে গিয়ে পাপ করবেন না। বেশ, এখানে তাহলে কাবা ঘর, কলমটা দাও তো।
এখানে আপনারা দেখছেন কাবা ঘর আঁকা হয়েছে। এটা হচ্ছে কাবা ঘরের দরজা। কাবা ঘরের দরজাটা হাজরে আসওয়াদের কাছাকাছি, এত দূরে হবে না, এই রকম জায়গায় হবে। ঠিক আছে, ডাস্ট এটা মুছে দাও না। এইরকম জায়গায় দরজাটা। আর এখানে হচ্ছে মাকাম, মাকামে ইব্রাহিম যাকে বলছে, যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন আছে পাথরের উপরে। এখান থেকে আপনি শুরু করবেন। আর এইরকম বরাবর জায়গাতে কি আছে? সবুজ বাতি আছে। এটা দেখে যখন আপনি আসবেন ভিড়ে, এই বাতিটা দেখে আপনি বুঝতে পারবেন যে আমি হাজরে আসওয়াদের বরাবর এসে গেছি। দিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে শুরু করবেন, এখান থেকে চলতে শুরু করবেন। দিয়ে পারেন, এখানে খুব ভিড় হয়, আপনি অ্যাভয়েড করে এইদিকেও যেতে পারেন, মাকামে ইব্রাহিমের আরও এইদিকে যেতে পারেন আপনি। তারপরে আপনি এখানে চলতে চলতে, এখানে হাতিম বলে, হাতিম এই জায়গাটা আগে কাবা ছিল, কাবাটা লম্বা রূপে ছিল। তারপরে পয়সায় না কুলুলে পরে কাবা ঘরটাকে ছোট করে করা হয়। আল্লাহ রসুলের ইচ্ছা ছিল লম্বা করে করব, কিন্তু হয়ে ওঠেনি। তারপরে যাই হোক, রাজা বাদশাদের একবার করা হলো, তারপর আবার ভেঙে এরকম করা হয়েছে। সুতরাং এইরকমই আছে। আর এখানটা ছেড়ে রাখা হয়েছে যাতে মানুষ এখানে ঢুকে তাওয়াফ না করে। এখানে ঢুকে তাওয়াফ করলে কি হবে? কাবা ঘরে তাওয়াফ হবে না। এই জন্যে এরকম করে দেওয়া হয়েছে যাতে কি হয়, মানুষ কাবা ঘরটাকে তাওয়াফ করতে পারে, বাইরে থেকে তাওয়াফ করতে হবে। এই পর্যন্ত এই রুকনে ইয়ামানি এখানে পারেন যদি এটাকে স্পর্শ করবেন, খালি স্পর্শ করতে হবে, না পারলে ইশারাও করতে হবে না। যেমন হাজরে আসওয়াদকে ইশারা করতে হয়, ইশারাও করতে হবে না, তকবীরও বলতে হবে না। এখান থেকে আপনার এই পর্যন্ত একটা দোয়া আছে, সেই দোয়াটা হচ্ছে সবারই জানা। কি দোয়া? রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা। পড়তে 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 এখানে আসবেন। এখানে আরেকটা সুন্নত আছে, যে সুন্নত পালন করা খুবই সংকট, সেটাকে বলা হয় আর রমন। রমন মানে হচ্ছে কুচকাওয়াজি, ছোটা, এভাবে এ সম্ভব না, এত ভিড় যে ঠেলে ঠেলে চলাই যায় না, সেখানে রমল করা বিশাল কঠিন। এই জন্যে রমল করতে কাউকে দেখবেন না, আর আপনিও চেষ্টা করে পারবেন না, চেষ্টা করেও পারবেন না, বিশেষ করে সঙ্গে মহিলা থাকলে কোনো ব্যাপারই না। বেশ, এখানে যখন চলে আসবে তখন আপনার একটা তাওয়াফ, একটা চক্র কি হয়ে যাবে?
শেষ হয়ে যাবে। এখান থেকে এই পর্যন্ত দোয়া। আর বাকি কি দোয়া পড়বেন? যে কোনো দোয়া, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহান, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে আপনার মোনাজাতের দোয়া যত মুখস্থ আছে, কোরআনের আয়াত মুখস্থ আছে, বাংলায় যদি বলেন, বাংলায় দোয়া করবেন, আল্লাহ তুমি আমার হজ কবুল করো, আল্লাহ তুমি আমার বংশধরকে হজ করার তৌফিক দাও, আল্লাহ তুমি মুসলিম জাহানকে শান্তি দাও, হে আল্লাহ তুমি আমার বংশধরকে নামাজি বানাও, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম কবুলের দোয়া, তিনি নবী হয়ে বাপ বেটাতে কাবা শরীফ তো যখন নির্মাণ করছেন তখনও বলছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। একজন নবী হয়ে আল্লাহর আদেশে করছেন, আবার আল্লাহর কাছে বলছেন রব্বানা তাকাব্বাল মিন্না। তাহলে আমরা কে? সুতরাং কবুলের দোয়াটা বেশি বেশি করতে হবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। বড় দুঃখের।